ছিল না, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটা ভালো জিনিস শেয়ার করব। দেখো তোমরা মোটামুটি চেনো মোটামুটি, আজকে আমি তোমাকে দেখাবো আমরা সবেদা পারছি। হ্যাঁ, আমাদের বাড়িতে একটা বিশাল বড় সবেদা গাছ আছে, আর আমার হাজবেন্ড, আচ্ছা ছোট গাছ, ও বলছে ছোট গাছ, তাই আমি ছোট গাছই বললাম।
বিশাল বড় না ছোট?
এবারে দেখো কতগুলো সবেদা পাড়া হয়েছে আর ও কীভাবে পারছে, চলো দেখাই তোমাদের। এ দেখো, এই হচ্ছে আমার বর, যে গায়ে একটা গামছা জড়িয়েছে, একটা হাফ প্যান্ট পরেছে আর একটা শিক নিয়েছে। এটা একটা ড্রেন, আর এই দেখো এটা হচ্ছে গাছ।
ড্রেনটা দেখাতে হবে।
হ্যাঁ, ড্রেনটাও দেখাতে হবে অবভিয়াসলি, যখন সব দেখাচ্ছি। দেখো সবেদা খুঁজে খুঁজে পারছে। আমি অনেকক্ষণ আগে থেকে সবেদা পাড়া শুরু করেছি, তখন আমার ভিডিও করা হয়নি বা আমার মনেও ছিল না আমি ভিডিও করব বলে। এবার দেখো এক বালতি সবেদা, আর তোমাদেরকে বন্ধু দেখাচ্ছি সবেদার সাইজগুলো দেখো শুধু কত বড় বড়। এই দেখো, এর আগেও আমরা অনেকবার সবেদা করে খেয়েছি। গাছটা 14 বছর পুরনো গাছ, আমার হাজব্যান্ড বিষ্ণুপুর থেকে এনে লাগিয়েছিল। এই দেখো এক বালতি সবেদা, গাছটা তোমাদেরকে দেখাই। এ দেখো, আর ও দেখো সবেদা নিয়েছে, এম করতে চাইছে। হ্যাঁ, এমটা ঠিকঠাকই মতনই হয়েছে, এমটা বুঝতেই পারছো। এ দেখো আরও পাচ্ছে।
ও মাই মা, ড্রেনে না পড়বে।
হ্যাঁ, ও শুধু চিন্তা ও যেন ড্রেনে না পড়ে যায়, বুঝতে পারছো বন্ধুরা? এ দেখো, দেখ এখনো কিন্তু এম করার চেষ্টা করছে, দেখো এ দেখো, বুঝতেই পারছো ছেলে তো ছোটবেলায় ফুটবল আর ক্রিকেট খেলেই বড় হয়েছে, তাই এমটা এত ঠিকঠাক।
সো সো সো
আর কোন দিকে যাচ্ছ?
এগুলো প্রায় পেকে গেছে,
যেগুলো পেকে গেছে সেগুলো পেরে নাও, আমাদের বাড়িতে অনেকজন আছে, সবাইকে দিতে হবে।
সব পেকে গেছে।
এ দেখো, এ দেখো, তোমাদের বাড়িতে কার কার সবেদা গাছ আছে আর তোমরা কে কিভাবে কে সবেদা পারো আমাকে অবশ্যই জানাও।
সবাই আবার কীভাবে পারে সবাই?
হ্যাঁ, অনেকেই পারে না, হাত থেকে পারে, কেউ সিঁড়িতে উঠে পারে, কারো ছাদে আছে ছাদ থেকে পারে, তাই আমি জিজ্ঞেস করছি আর কি। আর তোমাদেরকে সাইজগুলো বলবো বন্ধু, প্রচণ্ড বড়। এই দেখো, এ দেখো,
বড় বড় সবাই গেলে তো নিচে প্রথম রাখা হয়েছে।
দেখো দেখো, সব পাড়া হয়ে যাক, তারপরে দেখাবো যে কতগুলো সবেদা কালেকশন হয়েছে, আর দেন অবভিয়াসলি কিভাবে কতগুলো ভাগাভাগি করব। ভাগাভাগি তো করতে হবে, আমাদের বাড়িতে অনেক লোকজন, সমান সমান হিসেবে আবার। আর আমাদের পাশে একটা বিয়ে বাড়ি চলছে, তো হালকা হালকা গান শুনতে পাচ্ছ, ওখানে নিয়ে গিয়েও দেখাবো।
বালতিটা নিয়ে এসো।
ও বালতিটা আমাকে আনতে হবে, ভারী হয়ে গেছে বালতিটা, অনেক ভারী হয়ে গেছে।
সবাইকে দিয়ে দেওয়া যাবে।
সবাইকে দিয়ে দেওয়া যাবে। আমি তো তুমি মেরে সাজনা सजना चरणों में मैं सजना दीवानी। हाय संसार है ऐसा मेरा प्यार।
নতুন ফুল এসছে আবার।
ফুলগুলো ছেড়ে দাও, যেগুলো আছে ওগুলোই পারো।
ফুল কেন পারবো? ফুল তো ছেড়ে দিতে, নতুন ফুল এসছে।
এই দাঁড়াও, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। আমাদের বাড়িতে জামরুল গাছ আছে, অনেক গাছ আছে। এই দেখো জামরুল গাছে ফুল এসছে, দেখো এটা কিন্তু জামরুল গাছ। এই দেখো জামরুল গাছের ফুলগুলো, এটা 6 বছর পুরোনো গাছ। হাই। আর এই দেখো কেশু কত বড় হয়ে গেছে, দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে মস্তান, আর শুধু বদমাইশি করে। কেশু, কেশু তুমি হাই বলে দাও, হাই কেশু, হাই বলে দাও। কেশু বাবা কি করে? এটা হলো কেশু। এবারে মাকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা যথারীতি আমার শাশুড়ি সবজি খোসা নিয়ে হাসি হয়ে গেছে, রান্না করছিল।
না, কাকে দেখেছিস? কাকে বলে গেছিস?
পোকোকে লাগিয়ে দিয়েছো কেন মা? কেশু পোকো কই? পোকো ওই দেখো বসে আছে, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো পোকো। কেশু তুই সবাইকে হাই বলে দাও, বলে আমরা অনেকদিন বাদে লাইভে এসেছি। কেশু কেশু মানে কেশু, কেশুটা কত বড় হয়ে গেছে, আমাদের কেশুটা কত বড় হয়ে গেছে গো। আম গাছ আছে, দেখো আমও হয়েছে, আরো আছে ওদিকে ওদিকে। যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল বলে অনেক আম ঝরে পড়ে গেছে। এ দেখো, ওই দেখো, আর দেখো পোকো। আর এখানে বিয়ে বাড়ি হচ্ছে একটা, তাই ওরা ঘিরে দিয়েছে।